নমস্কার, all in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বর্তমানে যারা শীতের লট নামাচ্ছেন তাদের ক্ষেত্রে একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কারণ এখন নিম্নচাপের দরুন সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে আর তাছাড়াও বইছে ঝোড়ো হাওয়া। তো ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির দরুন বাতাসে যেমন জলীয় বাষ্পের পরিমাণটা বেশি রয়েছে, ঠিক তেমনই আবার ঠান্ডা ভাবটাও রয়েছে বেশি। তো এক্ষেত্রে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার জন্য আপনি ফার্মে যত বেশি পর্দা ব্যবহার করবেন, আপনার ব্রুডিংয়ের জন্য, মুরগির বাচ্চার জন্য কিন্তু ততটাই ক্ষতিকর। কারণ অতিরিক্ত পর্দা ব্যবহার করার ফলে ব্রুডিংয়ে গ্যাস হওয়ার টেন্ডেন্সি, মুরগির একটা অ্যাসাইটিস হওয়ার সম্ভাবনা, এগুলো কিন্তু বেড়ে যাবে। তো আমি কিন্তু দেখুন, আমার আজকে মুরগির বাচ্চার বয়স চার দিন রানিং, আমি কেবলমাত্র চারি সাইডে ডাবল পর্দা ব্যবহার করছি, অর্থাৎ বাইরের দিকে একটা ফুল ঝাঁপ আছে এবং ভেতরের দিকে একটা ফুল ঝাঁপ আছে, কিন্তু কোনো রকম সিলিং ব্যবহার করি নাই, কারণ সিলিং ব্যবহার না করলে গ্যাসটা অনায়াসে কিন্তু পাস হয়ে যাবে, আর সিলিং দেওয়া থাকলে সেক্ষেত্রে গ্যাসটা পাস হতে সমস্যা হয়। তো এই রকম আবহাওয়াতে যেহেতু এখন ঠান্ডা বিরাট একটাও পড়েনি, তো কেউই সিলিং করবেন না, শুধুমাত্র চার সাইডে ডাবল পর্দাই ব্যবহার করবেন। পর্দাটাও কিন্তু তিন থেকে চার দিনের বেশি ডাবল পর্দা ব্যবহার করা যাবে না। আর অবশ্যই রোদ উঠলে বাইরের আবহাওয়ার সাথে মুরগির একটা খাপ খাওয়ানোর ব্যাপার আছে বা মুরগির একটা পরিচিতি ঘটানোর ব্যাপার আছে। তো যখনই দেখবেন রোদ উঠেছে বা দুপুরের দিকে অন্ততপক্ষে দু তিন ঘন্টার মতো আপনি পর্দাগুলো একটু নামিয়ে দেবেন ওপর দিক থেকে নিচে, অন্ততপক্ষে দু তিন ফুট করে, যাতে বাইরের আলো বাতাসের সাথে মুরগির পরিচিতি ঘটে। আর ব্রুডিং সবসময় গোল রাখবেন, কারণ ঠান্ডা আবহাওয়াতে গোল ব্রুডিং যদি না করেন সেক্ষেত্রে ব্রুডিংয়ে কোণ তৈরি হলে সেই কোণের মধ্যে মুরগি যেয়ে বেশি পরিমাণে জড়ো হবে এবং মোর্টালিটির পার্সেন্টেজ বাড়বে। আর মুরগি বাচ্চা যাতে জল ফিড ঠিকঠাকভাবে ইনটেক করে তাই বারে বারে জল দেবেন এবং অল্প অল্প করে জল দেবেন। আর অবশ্যই করে সারা দিন রাতে চব্বিশ ঘন্টায় চারবার জল শোধন করবেন। ব্রুডিংয়ে চেষ্টা করবেন অন্ততপক্ষে হাজার মুরগির জন্য খুব কম হলেও চব্বিশ থেকে পঁচিশটা যেন জলের পাত্র থাকে, আর অবশ্যই করে ফিডারও যেন সেমভাবে লাগানো থাকে, কারণ যত কম ফিডার এবং খাবারের জায়গা এবং জলের জায়গা দেবেন সেক্ষেত্রে মুরগির জল খাবার খাবার প্রতি ইনটেকটা কিন্তু কমবে। বিশেষ করে খাবারের জায়গা কম দিলেও সমস্যা হবে না, কিন্তু জলের জায়গা কিন্তু আপনাকে সাফিসিয়েন্ট রাখতে হবে। তো এভাবে ম্যানেজমেন্ট করবেন। আর তার সাথে সাথে বলি, যেহেতু এখন বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, তো সেই কারণের জন্য তাছাড়াও অতিরিক্ত পর্দা ম্যানেজমেন্টও করতে হচ্ছে ঠান্ডা আবহাওয়ার জন্য। এই সমস্ত কারণে দেখবেন ব্রুডিংয়ের যে লিটার সেটা কিন্তু মুরগি খুব তাড়াতাড়ি নষ্ট করে দিচ্ছে। বিশেষ করে জলের সাইডের চার সাইড চারপাশগুলো দেখবেন অনেক ভিজে যাচ্ছে। তো সকালের দিকে যখন লিটার র্যাকিং করবেন তখন সেই জলের চারপাশগুলো হাতে করে যে ভিজে অংশগুলো সেগুলো তুলে নেবেন এবং তুলে নিয়ে সেগুলোকে অন্যত্র ভালোভাবে মিলে দেবেন। দেখবেন খুব পাতলা করে অন্য জায়গায় মিলে দিলে সেগুলোও যেমন খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ঠিক তেমনই ব্রুডিংয়ের লিটারটাও ঝরঝরে এবং শুকনো থাকবে। লিটার যত ভালো থাকবে, যত ঝরঝরে শুকনো থাকবে, তত কিন্তু মুরগির বাচ্চার গ্রোথও ভালো থাকবে এবং ব্রুডিংয়ে গ্যাস কম তৈরি হবে, অ্যাসাইটিসের সম্ভাবনা কমবে, গাউডের সম্ভাবনা কমবে। এছাড়াও যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, অন্ততপক্ষে চার দিন পর্যন্ত আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে গোল ব্রুডিংয়ের মধ্যে রাখার। তো এক্ষেত্রে প্রথম দুই থেকে তিন দিন যে ব্রুডিংটা রয়েছে সেটাকে পারলে গোল অবস্থা রেখেই, অর্থাৎ ব্রুডিংয়ের পরিমাপটা গোল রেখেই আপনাকে একটু ব্রুডিংটা বড় করে নিতে হবে। তো এক্ষেত্রে মুরগির বাচ্চার কিন্তু জল খাবার যে প্রবণতা সেটা ঠিকঠাক থাকবে। অনেক সময় দেখা যায় অনেক বেশি বড় জায়গা দিয়ে দিলে বড় পরিসর জায়গার মধ্যে মুরগির জল খাবার প্রতি একটা ন্যাক কমে যায়। তো এটা যাতে না হয় তার জন্য আপনাদেরকে ব্রুডিংটা অন্ততপক্ষে চার দিন পর্যন্ত গোল রাখার চেষ্টা করতে হবে। আর তার সাথে সাথে বারে বারে মুরগিকে ফিড দিতে হবে, অন্ততপক্ষে চব্বিশ ঘন্টায় চারবার জল শোধন করে জল দিতে হবে। অল্প অল্প করে জল খাবার দিন, বারে বারে দিন এবং বারবার তুলে তুলে মুরগিকে সঠিক পরিমাণে জল খাবার ইনটেক করান। দেখবেন ব্রুডিংয়ে মুরগির বাচ্চার গ্রোথও ভালো থাকবে এবং মুরগির বাচ্চা সুস্থ থাকবে।